Assalamu Alaikum দর্শক বিন্দু, আজকে আমাদের খেলা জলডাঙ্গা। তো অসাধারণ খেলাটি হতে শুরু করে দিচ্ছি আমাদের খেলাটি। আমাদের খেলাটির নিয়ম হচ্ছে জল বললে ভিতরে আসতে হবে, এই গোল দাগের ভিতরে আসতে হবে, এবং ডাঙা বললে এটার বাইরে যাইতে হবে। যে যাবে না সে ডিসকোয়ালিফাই, আর যে জল বললে ভিতরে ঢুকবে না সে ডিসকোয়ালিফাই। সবাই রেডি? জল। এক সেকেন্ড দেরি হলেও কিন্তু সবাইকে আউটকে দেবো, বুঝতে পারলেন? তাই প্রথমে অনেকে দেরি করেছে, দেরি হবে না, এক সেকেন্ড হলেও বেরকে দেবো। ডাঙা, জল, ডাঙা, ডাঙা। চতুর্থ, ওই চতুর্থ, জল, ডাঙা, ডাঙা, জল, জল। তুমি যাও। দর্শক, এখন আমাদের ফার্স্ট এবং সেকেন্ড দেখব। আমাদের তৃতীয় এবং চতুর্থ প্লেয়ার আমরা পেয়ে গেছি। এখন ফার্স্ট এবং সেকেন্ড আমরা নিব। জল,
জল, জল, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, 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 জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল, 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 ডাঙা, ডাঙা, জল, ডাঙা,
জল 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 ডাঙা জল ডাঙা জল ডাঙা জল। এই এই আগে যাও। নাম কি? ফার্স্ট তোমার নাম কি?
Mohammad Roman Islam.
Mohammad Roman Islam first. Second কে? সেকেন্ড সেকেন্ড তোমার নাম কি?
Mohammad Musa Karimullah.
Second Mohammad Musa. Third তোমার নাম কি?
Mohammad Rahatuzzahan Rafi.
Rafi third. এবং four
Mohammad Ekhlas.
Mohammad Ekhlas four. ফার্স্টের পুরস্কার হার্ডবোর্ড সে পায়ে গেল। আমাদের সেকেন্ড একটা গ্লাস পায়ে গেল। থার্ডের একটা খাতার একটা কলম। এবং ফোর যে ফোর তার জন্য একটি রাবার, একটি রুল কাটার এবং একটি রুল।
শিশু-প্রহর একটি ক্রীড়া বিষয়ক চ্যানেল।